কথায় কথায় এটা বুঝাতে চান যে আমি মালিক, এটা কখনোই করবেন না। মালিকানা সাময়িক, এটা আল্লাহ তাআলা যে কোনো সময় আপনার কাছ থেকে এই মালিকানা তুলে নিতে পারেন। কারণ কারণটা তো আগেই বলেছি আপনাদেরকে, একবার উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সবগুলো মানুষ শ্রমিক। কাজে শ্রম দিবস মানে এটা শুধু ইট টানা মানুষের দিবস না। শ্রম দিবস মানে হলো যিনি উপরতলা থেকে নিচতলায় কাজ করে খান, খেটে খান, বুদ্ধিজীবী, শ্রমজীবী সকল মানুষ। এবং দেখবেন কিছু কিছু শিক্ষিত মানুষ বড় পদে চাকরি করে, ওদের ওয়াইফরা বা ওরা এই কাজগুলি করে। অর্থাৎ তারা শিক্ষিত হয়েছে, মানুষ হয় নাই। শিক্ষিত হয়েছে, ইমানদার হয় নাই। শিক্ষিত হয়েছে, ভদ্রতা বলতে কিছুই শিখে নাই, মানবতা তাদেরকে স্পর্শ করে নাই। শ্রমিক যারা আছে তাদের সাথে সদাচার করা, অক্ষম বা তার করার ক্ষমতা নাই এমন কোনো কাজ তাকে দিয়ে করানোর জন্য বাধ্য না করা। শ্রমিকের সাথে সদাচার করে এটা অনেকেরই হয়ে ওঠে না। যারা মালিক পক্ষ তারা নিজেদেরকে অন্যরকম মনে করেন এবং কথায় কথায় এটা বুঝাতে চান যে আমি মালিক, এটা কখনোই করবেন না। মালিকানা সাময়িক, এটা আল্লাহ তাআলা যে কোনো সময় আপনার কাছ থেকে এই মালিকানা তুলে নিতে পারেন। হযরতে মারুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস, হাদিস বুখারী মুসলিমে, তিনি বলেন, আমি এক একদিন রাবাজা নামক স্থানে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার সাথে আমার দেখা। তো আমি দেখলাম তার গায়ে যে মানের একটা চাদর আছে, হুল্লাতুন বলা হয়েছে, হুল্লাতুন তো ডোরা কাটা চাদর, তিনি তার গায়ে একটা ডোরা কাটা চাদর পরে আছেন এবং তার গোলামের গায়েও দেখলাম ঠিক একই মানে ডোরা কাটা চাদর। তো আমি তাকে জিজ্ঞেস করলাম বিষয়টা কি, মালিক আর শ্রমিকের জামা তো একই মানের হবে না, মালিক স্বাভাবিকভাবে একটু দামি কাপড় পরবে, এখন তো দেখতে পাচ্ছি তোমার আর তোমার শ্রমিকের মাঝে, মালিক আর মনিবের মাঝে কোনো পার্থক্য নেই। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাবাবতু রাজুলান ফাআইয়ারতুহু বিউম্মিহি, আমি এক গোলামকে, এক ব্যক্তিকে বকাঝকা করছিলাম এবং তার মাকে নিয়েও কিছু কটু কথা বলেছিলাম। ফাকাল আলী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবাজার ইন্নাকা ইমরুন ফিকা জাহিলিয়াতুন, আবু যর তুমি একজন এমন মানুষ, মনে হয় তোমার মধ্যে জাহিলিয়তের যে ধাসটা এটা এখনো যায় নাই, তুমি এখনো জাহিলিয়তের যুগেই পড়ে আছো। মুসলমান হওয়ার পরে একজন শ্রমিকের সাথে কি আচরণ করতে হবে এটা শেখোনি।
বরং রাসূল বললেন, হুম ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই, এরা তোমাদের ভাই, তোমাদের শ্রমিকরা তোমাদের ভাই, এরা তোমাদের চাকর নয়, দাস নয়, এ আচরণ করবে না। জালাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ তোমাদেরকে তোমাদের নিয়ন্ত্রণে তাদেরকে দিয়েছেন, তোমাদের কর্তৃত্ব করার সুযোগ করে দিয়েছেন। ফাতইমুহুম মিম্মা তাকুলুন, সুতরাং তোমরা যে মানের খাও, যা খাও, তার থেকে তাদের খাবারের ব্যবস্থা করো। ওয়া আলবিসুহুম মিম্মা তালবিসুন, তোমরা যে মানের কাপড় পরো সে মানের কাপড় তাদেরকে পরাও। আমাদের দেশে বিশেষত বাসা বাড়িগুলোতে এমন দুরবস্থা, ইল্লা মাশাআল্লাহ, কিছু বাসা বাড়ি ভালোই আছে, বাসা বাড়িগুলোতে এমন দুরবস্থা যে কাজের মেয়েগুলি বা কাজের মানুষগুলির সাথে এমন আচরণ করে যেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। আপনারা পত্রপত্রিকায় দেখেন, আপনারা মিডিয়ায় দেখেন, এই গরম খুন্তির সেক দেয়, দেখেন নাই? স্ত্রী গরম স্ত্রী গায়ে লাগিয়ে দিয়েছে কাজের মেয়েদেরকে, পিঠে বুকে শরীরে বিভিন্ন জায়গায় সেকা দিয়েছে। এটা কি মানবতার মধ্যে পড়ে? ইসলাম তো অনেক পরের কথা, মানবতার মধ্যে পড়ে এই কাজটা। এবং দেখবেন কিছু কিছু শিক্ষিত মানুষ বড় পদে চাকরি করে, ওদের ওয়াইফরা বা ওরা এই কাজগুলি করে। অর্থাৎ তারা শিক্ষিত হয়েছে, মানুষ হয় নাই। শিক্ষিত হয়েছে, ইমানদার হয় নাই। শিক্ষিত হয়েছে, ভদ্রতা বলতে কিছুই শিখে নাই, মানবতা তাদেরকে স্পর্শ করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি করতে নিষেধ করেছেন, বলছেন এটা তোমাদের ভাই। ওয়ালা তুকাল্লিফুহুম, তাদেরকে এমন কাজে নির্দেশ দিও না যেটা তারা করতে পারে না। যদি এইরকম নির্দেশ দিয়ে থাকো তাহলে সে কাজে নিজেও সহযোগিতা করো। সে উঠাইতে পারবে পাঁচ কেজি দশ কেজি, আপনি বলতেছেন এক মনের এই ছালের বস্তা দশতলায় উঠে নাও, এটা তার দ্বারা সম্ভব না। আপনি কেন তাকে এই কাজের কথা বলছেন? যদি আল্লাহ রসুল বলছেন এমন কোনো কাজের প্রয়োজন হয় তোমরাও সহযোগিতা করো, একদিক দিয়ে আপনিও ধরেন আরেক দিক দিয়ে সে ধরুক, অথবা বস্তাটা খুলে কয়েক ভাগ করে পাঁচ কেজি দশ কেজি করে উঠান। একজনের গায়ে গাড়ে চাপাই দিলেন, সে আপনার শ্রমিক বলে তার কি প্রাণ নাই? তার কি বাঁচার ইচ্ছা নাই? সবটাই তার ঘাড়ে চাপিয়ে দিবেন, এমন কোনো সুযোগ নেই। তিন নম্বর বিষয় হলো শ্রমের সময় নির্ধারণ করে দিতে হবে, কত ঘন্টা কাজ করলে কত টাকা দিবেন, একটা চুক্তি করতে হবে, এই কাজ করে দিলে এই টাকা, এরকম। এটা কোনো একটা বাউন্ডারি থাকতে হবে, বাউন্ডারি ছাড়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, ক্ষমতার বাইরে আল্লাহ তাআলা কাউকে কিছু করতে বলেন না। আপনি এমন কোন বিশাল ক্ষমতার অধিকারী হয়ে গেলেন, মালিক হয়ে গেলেন, যাকে যেমন খুশি তেমন ভাবে বলার জন্য চাপিয়ে দিলেন, এটা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুকাল্লিফুহুম মা লা ইউতিকুনা, ওই সমস্ত কাজে তাদেরকে নির্দেশ দিও না যা করার ক্ষমতা তারা রাখে না। হাদিস নাসাইতে হাদিস সহিহ।
এবং আন্তর্জাতিক শ্রম ঘন্টা এখন দেখেন, আন্তর্জাতিক শ্রমবাজার শ্রম ঘন্টা হলো আট ঘন্টার শ্রম, এর বেশি দেওয়ার সুযোগ নাই। কম হইতে পারবে, বেশি হইতে পারবে না। বেশি শ্রম নিলেই আপনাকে ওভারটাইম দিতে হবে। এবং এটা ছিল কিছু মানুষের আত্মত্যাগ জীবনদানের মাধ্যমে। পয়লা মের ঘটনা আপনারা সবাই জানেন। এই পয়লা মে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসের মূল প্রতিপাদ্য বিষয়টাই ছিল এটা। আমেরিকার মতো একটা দেশ, যাকে সভ্য দেশ বলা হয়, তারাই কিন্তু সেখানে গুলি করে মানুষ মেরেছে, শ্রমিকদেরকে মেরেছে। যা হোক, এটা তারা বুঝতে পেরেছে এই কাজটি সঠিক হয়নি এবং আন্দোলনের মুখে এটাকে আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং ওই দিন আপনার সকল কিছু বন্ধ থাকে। কারণ কারণটা তো আগেই বলেছি আপনাদেরকে, একবার উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সবগুলো মানুষ শ্রমিক। কাজে শ্রম দিবস মানে এটা শুধু ইট টানা মানুষের দিবস না। শ্রম দিবস মানে হলো যিনি উপরতলা থেকে নিচতলায় কাজ করে খান, খেটে খান, বুদ্ধিজীবী, শ্রমজীবী সকল মানুষকেই বোঝায়। চার নম্বর বিষয় হলো শ্রমিকের কল্যাণ কামনা করতে হবে, ক্ষতি করা যাবে না। আপনাকে এমন কোনো কাজ আপনি করবেন না যাতে করে প্রাণনাশের সম্ভাবনা থাকে। সে একটা ঝুঁকির মধ্যে কাজ করে, গ্যাস চেম্বার কাছে আছে, এইরকম জায়গা ঝুঁকিপূর্ণ কাজে তাকে আপনি ডিউটি দিতে পারেন না। এটা সেফটি দেওয়ার দায়িত্ব মালিকের। আল্লাহ রাসূল বলছেন হাদিস ইবনে মাজাহ শরীফে, এবং এটা হলো দ্বীন ইসলামের ফিকহের একটা বড় উসুল, লা দরারা ওয়ালা দারারা, ক্ষতিগ্রস্ত হওয়াও যাবে না, ক্ষতিগ্রস্ত করাও যাবে না। আপনি মালিক বলে এই শ্রমিকের শুধু ক্ষতি করে যাবেন, তার জীবনের কোনো তোয়াক্কা করবেন না, তার পরিবারের কোনো তোয়াক্কা করবেন না, এটা করার কোনো সুযোগ নেই। নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, অন্যকেও ক্ষতিগ্রস্ত করবেন না। পাঁচ নম্বর বিষয় হলো শ্রমিকের ফরজ আবাদতগুলো করার জন্য যেটুকু সময় দেওয়া দরকার, সুযোগ দেওয়া দরকার, এটা মালিক পক্ষ দিতে বাধ্য থাকবে। নামাজের সময় দেয় না, শুধু কাজ করো কাজ করো, এটা বলার সুযোগ নাই। এটার জন্য এটা তার মৌল মানবিক অধিকার, তার ধর্মীয় অধিকার, এটা আপনাকে নিশ্চিত করতে হবে, বাধ্য করতে হবে, দেওয়ার সুযোগ করে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে খুবই গুরুত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত ইব্রাহিম আয়াত নম্বর তিন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা দুনিয়ার জিন্দেগিতে কে আখিরাতের জিন্দেগির উপর প্রাধান্য দেয়, ভালোবাসে। ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যেতে মানুষদেরকে বাধা প্রদান করে। ওয়ায়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিম মুবিন, দালালিম বাঈদ। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখতে হবে, দুনিয়া কামাইয়ের জন্য আখিরাতকে বরবাদ করে দেওয়া যাবে না। আপনারই শুধু আখিরাত আছে, আপনি মালিক দেখা এই ঘন্টা মানে মাসে মাসে উমরায় চলে যাবেন, আর হে শ্রমিক দেখে নামাজের সুযোগ পাবে না, এটা হইতে পারে না। মানে তার মৌল মানবিক অধিকারের মধ্যে, ধর্মীয় অধিকারের মধ্যে এই অধিকারটা মালিককে নিশ্চিত করতে হবে, সে যেন তার ইবাদতগুলো সঠিকভাবে আদায় করার সময় পায়।
আপনি ওই জন্য টাইম বেঁধে দিবেন, সুযোগ করে দিবেন, সময় করে দেবেন, এটা আপনার কাজ। ছ নম্বর বিষয় হলো শ্রমিকদের উপরে কোনো জুলুম করা যাবে না, কোনো রকমের জুলুম করা যাবে না। এটা তার অধিকারটা সঠিকভাবে আদায় করে দিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, যত মানুষ জুলুম করেছে ইতিপূর্বে সকল মানুষকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন সূরা আন-নামল আয়াত নম্বর বাহান্ন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে তোমাদের আগের সকল উম্মতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। সুতরাং মালিক পক্ষ খুব টাকার মালিক, অনেকটি গার্মেন্টস আছে, একদিন দেখবেন আগুন লেগে সব নাই, কারণ আপনি জুলুম করেছেন শ্রমিকের উপরে। আপনি অনেক গাড়ির মালিক, দেখবেন কয়েকটা এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়ি আর জোড়াতালি দিয়ে চালানোর সুযোগ নাই, আপনি জুলুম করেছেন। সুতরাং শ্রমিকের হক এবং তার চাহিদা পাওনা, এটা যদি আপনি শরীয়ত সম্মতভাবে আদায় না করেন, আপনি জালিম হিসেবে চিহ্নিত হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবে আপনার সম্পদকে ছিনিয়ে নেবেন।